মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতীয় বিশ্লেষকরাও দিচ্ছেন মতামত। কেউ বলছেন প্রত্যর্পণ ইস্যু নিয়ে দীর্ঘসূত্রতা দেখা দিলেও সম্পর্কের অবনতি হবে না। আবার কারো দাবি শেখ হাসিনা বন্দী নন, তাই বন্দী প্রত্যর্পণ চুক্তির আওতায় পড়েন না সাবেক প্রধানমন্ত্রী। কারো মতে চুক্তিটি একতরফাভাবে বাতিলও করে দিতে পারে দিল্লি।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর তাকে ফেরত পেতে নরেন্দ্র মোদী সরকারের কাছে দুই দফা চিঠি পাঠায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে কোনোবারই সাড়া মেলেনি দিল্লির কাছ থেকে। এরই মধ্যে মানবতা বিরোধী অপরাধের দায়ে হাসিনাকে দেয়া হয়েছে মৃত্যুদণ্ডের রায়। এরপরই সাবেক প্রধানমন্ত্রীকে হস্তান্তরে ভারতকে আবারও বার্তা পাঠায় ঢাকা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি।
এবারও দিল্লির পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। অবশ্য কয়েক ঘণ্টা পরেই ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে মন্তব্য আসে, শেখ হাসিনার প্রত্যর্পণ অনুরোধের বিষয়টি পর্যালোচনা করছে দিল্লি।
We have received the request and this request.
এখন প্রশ্ন উঠেছে, দণ্ডিত শেখ হাসিনাকে কি ফেরত পাঠাবে ভারত? দেশটির পররাষ্ট্র বিশ্লেষকরা দিচ্ছেন নানা মত। কেউ বলছেন, দিল্লির কাছ থেকে উত্তরে চাওয়া হতে পারে মৃত্যুদণ্ডের রায়ের যাবতীয় নথি। সেক্ষেত্রে পুরো প্রক্রিয়ায় পড়বে দীর্ঘসূত্রতায়। তবে এতে দুদেশের সম্পর্কে অবনমন ঘটবে না বলেও মত এই বিশ্লেষকের।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তখন সময়টা এত বেশি লাগতে পারে যে ততদিনে হয়তো বাংলাদেশে একটি নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তার ফলে সেখানে একটা নির্বাচিত সরকারও প্রতিষ্ঠিত হবে। যে শেখ হাসিনা প্রত্যর্পণে বিলম্ব ঘটলেও সেটা ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
আরেক বিশ্লেষকের মত, ভারতে আশ্রয় নেওয়ার ধরন বিবেচনায় শেখ হাসিনা বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়ছেন না।
ভারত এবং বাংলাদেশের যে চুক্তি আছে সেই চুক্তি মতে কোনো রাজনৈতিক এবং এছাড়া আরও কয়েকটি দৃষ্টান্ত দেওয়া আছে যেগুলোর উপরে এই এক্সট্রাডিশনটা কিন্তু ঠিকভাবে বসে না। উনি কি হিসেবে এখানে এসছেন সেটাও একটা ব্যাপার। যে চুক্তিটা আছে সেই চুক্তিটা শেখ হাসিনার সঙ্গে কোনোভাবেও মেলে না।
আবার কেউ বলছেন, দীর্ঘদিনের মিত্রকে রক্ষা করতে প্রয়োজনে বন্দি প্রত্যর্পণ চুক্তি একতরফা বাতিল করে দিতে পারে দিল্লি।
কোনো দেশ যদি বিবেচনা করে যে তারা অপর দেশের দাবি মতো ফেরত দিতে রাজি নয়, সেটা তারা আটকাতেই পারে। দু নম্বর কথা হচ্ছে, ভারত যেমন পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি একতরফা খারিজ করে দিয়েছে, এটাও কিন্তু ভারত একতরফা খারিজ করে দিতে পারে। যেহেতু যে সরকারের সঙ্গে চুক্তি হয়েছে সেটা ছিল একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার, আর বর্তমান সরকার কিন্তু সেরকম নয়।
শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বহু আলোচনার মধ্যে এটাই স্পষ্ট হচ্ছে, বিষয়টি পুরোপুরি নির্ভর করছে ভারত সরকারের সদিচ্ছার উপর। Hasna Akter, DBC news desk.